কালু কি চাও? কি বলো, কি কি বলছো? কি মুখটা একটুখানি, বডিটা কত বড় হয়ে গেছে, ওলে বাবালে। তুমি একটু খেলু করতে চাইছো? খেলু খেলু, কুতু কুতু খেলু, এরকম করে, এরকম এরকম কেমন করে, এরকম করে ঠেলা দেবো? ভয় পাই না, করে ঠেলা দেবো, করে ঠেলা দেবো। কুতু, আমি ভয় পেয়ে গেছি। কালু বাচ্চা একটা, একটা কালু বাচ্চা। আমার প্যান্টটা ছিঁড়ে ফেলো, খেলতে খেলতে আমার প্যান্টটা ছিঁড়ে ফেলো। হুম, দাঁত আটকে যাবে। হুম হুম, কুতু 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 কুতু। হুম, মানে একটা মিথ্যি বাচ্চা, মানে একটা কালো জাম বাচ্চা। হচ্ছে হচ্ছে আটকে গেছে। হ্যাঁ, চলে গেলাম। নিচে কি গো কালু? নিচে কি ডগি? ভোলু ডগি, ভোলু ডগি, ভোলু ডগি নিচে দাঁড়িয়ে আছে। বলু বলু, যাও ঘুমিয়ে পড়ো, যাও। কালু চলে গেলাম আমি, চলে গেলাম, চলে গেলাম।
আমার একটা কালো বাচ্চা লুকিয়ে লুকিয়ে আসে, আমি ধাপ্পা দিয়ে দিয়েছি, ধাপ্পা ধাপ্পা। চলে গেলাম, আবার চলে গেলাম, টাটা। পালিয়েছে। আমার একটা কুতু কুতু কালো, একটা খেলু খেলু করে, শুধু খেলু করো। ওই দিক চলে যাচ্ছ কেন বারবার? এখানে খেলু করো। টুকি কোথায় লুকিয়েছে কালু? ধরলাম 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 ধরলাম।